হাইকোর্টে বিস্ফোরক অভিযোগ উঠল Asansol পুর নিগমের বিরুদ্ধে। অভিযোগ, বেআইনি নির্মাণ না ভাঙার শর্তে এক সংস্থার কাছ থেকে প্রথমে কুড়ি লক্ষ টাকা নেওয়া হয়, পরে ফের একই পরিমাণ টাকা দাবি করা হয় পুরসভার তরফে। মামলাকারী সংস্থার আইনজীবী আদালতে জানান, পুরসভার তরফে বারবার করে টাকা দাবি করা হচ্ছে। প্রথমে কুড়ি লাখ টাকা নেওয়া হয়, তারপর আবার কুড়ি লাখ টাকা দাবি করা হয় Asansol জেনারেল ফান্ডের নামে। এই অভিযোগ ঘিরে বিচারপতি গৌরাঙ্গকান্ত বিস্ময় প্রকাশ করে বলেন, কিভাবে Asansol পুরসভা কুড়ি লক্ষ টাকা নেয়? আদালত কড়া বার্তা দিয়ে বলেন, আজই Asansol পুরসভার বিরুদ্ধে এফআইআর করুন। ঘটনার বিস্তারিত জানিয়ে অভিযোগ জানান। আদালত সোমবার এই মামলার জরুরি শুনানি করবে। জানা গেছে, আসানসোলে একটি কারখানা সম্প্রসারণের জন্য আবেদন করে একটি সংস্থা। প্রাথমিকভাবে পুরসভা সম্মতি দিলেও পরে নির্মাণ বেআইনি বলে ডিমলিশন নোটিশ ধরানো হয়। নির্ধারিত পাঁচই জুলাই ভাঙার দিন থাকলেও প্রথম দফায় কুড়ি লক্ষ টাকা পুরসভাকে দেওয়ার পরে ভাঙা বন্ধ করে দেওয়া হয়। পরে ফের কুড়ি লক্ষ টাকা দাবি করা হলে দাবি করা হয় এমনটাই অভিযোগ। এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন Asansol পুরসভার বর্তমান মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, আমরা এখনো হাইকোর্টের কোনো আদেশ পাইনি, যদি আদেশ পাই আমরা আদালতে উপযুক্ত উত্তর দেব। তিনি এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলেন, অবৈধ নির্মাণকে টাকার বিনিময়ে বৈধ করার অভিযোগ ভিত্তিহীন। কি বলছেন মেয়র বিধান উপাধ্যায়, শুনব।
হাইকোর্ট অর্ডার দিয়েছে, এখনও পর্যন্ত আমরা পাইনি। হাইকোর্ট মানে আমি বলতে পারবো না। জিনিসটা হচ্ছে যে আমাদের গত এক বছর থেকে জামুড়িয়া রানীগঞ্জ অঞ্চলে যত ইলিগ্যাল ইন্ডাস্ট্রি ছিল সেই ইন্ডাস্ট্রিগুলোতে আমরা পরিদর্শনে গেছিলাম, মাপা হয়েছে, ওদের পক্ষ আমাদের পক্ষ সব মিলেমিশে মাপাজোপা হয়েছিল এবং ওনারা বারবার টাইম চেয়েছেন কর্পোরেশনের কাছে চিঠি দিয়ে দিয়ে যে আমাদেরকে টাইম দেওয়া হোক, টাইম দেওয়া হোক, আমরা আমরা মানে আমাদের ফাইনটা আমরা করবো। তো যে যে কোনো কারণবশতই হোক তারাও আসেনি। তারপর আমরা ভাঙার জন্য অর্ডার দিয়েছিলাম। ভাঙতে যাওয়ার সময় তখন তারা সেদিন পুরো রিকোয়েস্ট করার পর সেদিনও চিঠি দিয়েছে যে আমরা কিছু একটা টাকা একটা অ্যামাউন্ট জমা দিচ্ছি কর্পোরেশনে, আমরা সেভেন ডেজের মধ্যে আমরা বসে আবার ই করে নেবো, যেটা ফাইন আছে করে নেবো আমরা। তো এখনও পর্যন্ত তারা আসেনি আর আমরা হাইকোর্টে কোনো অর্ডার পাইও নি।
বলছি হাইকোর্টে প্রশ্ন হচ্ছে যে টাকা দিলে কি বেআইনি নির্মাণ আইনি হয়ে যায়?
একদমই না, বেআইনি আইন বেআইনিটা হবে না, ওটা তো ভাঙারে আমরা অর্ডার দেওয়া আছে।
তাহলে টাকা নিয়ে সেটা তো আইনি করে দেওয়া হলো।
না, আইনি করা হয়নি। ওরা যদি ফুল যেটা যে ধরুন একটা আমরা ইয়ে দিয়েছি, মানে অ্যামাউন্ট দিয়েছি, সেই অ্যামাউন্টটা দেওয়ার পর যদি প্রসেস থাকে, যদি লিগেল হিসেবে প্রসেস থাকে তাহলে হবে।
বলছি হাইকোর্ট কর্পোরেশন এগেনস্টে এফআইআর করার নির্দেশ দিয়েছে, শুনেছেন?
জানে আমি শুনিনি,
যদি সেক্ষেত্রে দেয় পরবর্তী তাহলে কি
পাই, তারপরে যেটা আছে সেটা হাইকোর্টকে জানাবো।
আপনার আইনি পথে এগিয়ে এগোবেন, আইনি পথে
হুম,
না আইনি পথেই যাবেন?
এগোবেন।
এখনও আইনি পথেই যাচ্ছি। বেআইনি বেআইনি কর্পোরেশন কখনো চলে না, না চলবে।
তাইলে হাইকোর্টে মান এক কারখানা মালিক মামলা করেছিল, কারখানা কর্তৃপক্ষ বলেছে পৌরসভাকে টাকা দিলেই বেআইনি আইনি।
মান করেছে, যা আমাদের কাছে রিপোর্ট নেই।
হ্যাঁ।
মান তা মান তো এক্ষুনি এসেছিল, আবার তাকে এসে তো এক্ষুনি কাগজপত্র নিয়ে কলকাতা থেকে আসছে। যদি মানেই করেছে, আমি জানি না আপনারা আপনাকে সত্যি বলছেন। মান এক্ষুনি জাস্ট আমার কাছে একটু আগে এখানে বসেছিল, ওরা সব কাগজপত্র নিয়ে আসছে। ওরা যদি কেসও করে আর আবার এসে দেখাও করে, তাহলে তো ওদের ওদেরই ভুল।
বলছি এক বছর আগেই নির্দেশ দেওয়া হয়েছে কারখানাগুলোকে বেআইনি নির্মাণ ভাঙার জন্য, এক বছর কেন সময় লেগে যাচ্ছে? এখনো বেআইনি নির্মাণটা ভাঙা হয়নি কেন?
কেন ভাঙা হয়নি? কারণ আপনারাই আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, এক্ষুনি ভেঙে দিলে এত এত মানুষের চাকরি চলে গেল কেন, এবারে কর্পোরেশন জবাব দিক। তা আপনাদের মানে দায়ী সবাই। এক্ষুনি একটা ভালো কাজ করবো, আপনারাই বলবেন, আপনার সাংবাদিকরাই বলবেন, এটার জন্য মানুষের ফুটপাতটা এক্ষুনি উচ্ছেদ করে দেবো, আপনার এখন এত এত গরিব লোকের চাকরি দোকানদানি চলে গেল। আপ মানে সবাইকে এক এক সাংবাদিক সাথে মানুষ সাথে সবাইকে একজোট সত্যি নিউজটা করতে হবে, যেটা সত্যি আছে, মানুষের জন্য যেটা চাই। তাই আপনাদের সাংবাদিক বন্ধুদেরও বলবো, যেটা সত্য আছে, যেটা ন্যায় আছে, সেটাই বলুন।
অন্যদিকে আসানসোলের প্রাক্তন মেয়র বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি বলেন, এই ইস্যু আমরা প্রথম তুলেছিলাম, আজ আদালতও সেটাই বলছে। তিনি আরও দাবি করেন, পুরসভা এবং ওই সংস্থার মধ্যে এক প্রকার গট আপ গেম চলছে, কিন্তু আমরা সেটা হতে দেব না। আগামী দিনেও আমরা এই ইস্যু নিয়ে আন্দোলন চালিয়ে যাব। কি বলছেন জিতেন্দ্র তিওয়ারি শুনবো।
আমরা তো আগেই বলেছিলাম সবটা নাটক চলছে। আর বিজেপি তরফ থেকে প্রেস কনফারেন্স করে এই বিষয়টা যদি জনসমক্ষে আমরা না আনতাম তাহলে তো কেউ জানতেই পারতো না। এটা এখন যেটা চলছে সবটা গটাপ। কর্পোরেশনও জানে যে ওদের কিছুই ভাঙবো না, ওরাও জানে যে ফাইনও দেবো না, পয়সাও দেবো না। উভয়ে মিলে পরে কর্পোরেশন এবং যারা অসাধু ব্যবসায়ী তারা মিলে পরে একটা প্ল্যান এটা প্ল্যান করেছে যে কিভাবে কোর্টে গিয়ে একটা অর্ডার বার করে নেওয়া যায়, যাতে তাদেরকে ফাইনটাও না দিতে হয়, আবার তাদের কোনো কিছু ভাঙাও না যায়। তো আমি বলবো যে ঠিক আছে, তাদের যখন ভাঙতে পারছো না ভাই, তো গরিব মানুষদের যে ঘর বাড়িগুলো ভাঙলে, যেখানে পুরো শক্তি দেখালো কর্পোরেশন, তাদের কাছে ক্ষমা চাক। এবং আমি জানি এরা কিচ্ছুই করতে পারবে না, কিন্তু আমরা ছেড়ে দেবো না, এটা আমরা ছেড়ে দেবো না। আমরা যখন এই বিষয় এনেছি, এটা ফাইনাল কনক্লুশন অবধি আমরা পৌঁছাবো। কোর্ট কেন, কর্পোরেশন কেন আগে থেকে ক্যাভিয়েট করে রাখলো না? কর্পোরেশন কেন আগে থেকে হাইকোর্ট অ্যাপ্রোচ করলো না যে হাইকোর্ট কর্পোরেশনকে না শুনে যেন কোনো অর্ডার না দেয়? লোক দেখানো এটা হচ্ছে, ছেলে খেলা করা হচ্ছে। আসানসোলে মানুষ এত বোকা, সবাই সব বুঝছে, কিন্তু আমরা একদম নজর রাখছি, কোনো মতে এটা ছেড়ে দেবো না। আসানসোলের জনগণের স্বার্থে যা যা করণীয় বিজেপি সবটাই করবে।
এই ঘটনায় আসানসোলে পুর নিগমের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। আদালতের পরবর্তী পদক্ষেপ এবং পুরসভার জবাবের দিকেই এখন নজর সকলের।
এই নিয়ে মেয়র বিধান উপাধ্যায় বলেন, আমরা এখনো হাইকোর্টের কোনো আদেশ পাইনি, যদি আদেশ পাই আমরা আদালতের উপযুক্ত উত্তর দেব। তিনি এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। কি বলেছেন শুনবো।
হাইকোর্ট অর্ডার দিয়েছে, এখনও পর্যন্ত আমরা পাইনি। হাইকোর্ট মানে আমি বলতে পারবো না। জিনিসটা হচ্ছে যে আমাদের গত এক বছর থেকে জামুরিয়া রানীগঞ্জ অঞ্চলে যত ইলিগেল ইন্ডাস্ট্রি ছিল সেই ইন্ডাস্ট্রিগুলোতে আমরা পরিদর্শনে গেছিলাম, মাপা হয়েছে, ওদের পক্ষ আমাদের পক্ষ সব মিলেমিশে মাপাজোপা হয়েছিল এবং ওনারা বারবার টাইম চেয়েছেন কর্পোরেশনের কাছে চিঠি দিয়ে দিয়ে যে আমাদেরকে টাইম দেওয়া হোক, টাইম দেওয়া হোক, আমরা আমরা মানে আমাদের ফাইনটা আমরা করবো। তো যে যে কোনো কারণবশতই হোক তারাও আসেনি। তারপর আমরা ভাঙার জন্য অর্ডার দিয়েছিলাম। ভাঙতে যাওয়ার সময় তখন তারা সেদিন পুরো রিকোয়েস্ট করার পর সেদিনও চিঠি দিয়েছে যে আমরা কিছু একটা টাকা একটা অ্যামাউন্ট জমা দিচ্ছি কর্পোরেশনে, আমরা সেভেন ডেজের মধ্যে আমরা বসে আবার ই করে নেবো, যেটা ফাইন আছে করে নেবো আমরা। তো এখনও পর্যন্ত তারা আসেনি আর আমরা হাইকোর্টে কোনো অর্ডার পাইও নি।
বলছি হাইকোর্টে প্রশ্ন হচ্ছে যে টাকা দিলে কি বেআইনি নির্মাণ আইনি হয়ে যায়?
একদমই না, বেআইনি আইন বেআইনিটা হবে না, ওটা তো ভাঙারই আমরা অর্ডার দেওয়া আছে।
তাহলে টাকা নিয়ে সেটা তো আইনি করে দেওয়া হলো।
না, আইনি করা হয়নি। ওরা যদি ফুল যেটা যে ধরুন একটা আমরা ইয়ে দিয়েছি, মানে অ্যামাউন্ট দিয়েছি, সেই অ্যামাউন্টটা দেওয়ার পর যদি প্রসেস থাকে, যদি লিগেল হিসেবে প্রসেস থাকে তাহলে হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।